যেহেতু আমাদের নিম্নচাপটা খুব কাছে অবস্থান করছে, তাই তার জেরে হালকা মাঝারি বর্ষা সেগুলো আমরা বিশেষ করে উনত্রিশ তিরিশ তারিখেও কিন্তু পাবো। এবং সমুদ্রের হাওয়ার গতিবেগটা এই তিরিশ একত্রিশ তারিখের কমে পরে সেটা কিন্তু কমবে। এবার একত্রিশ তারিখে মোটামুটি হাওয়াটা কমতে শুরু করবে এবং চট্টগ্রাম, বাংলাদেশের একাধিক এরিয়ায় ভারী বর্ষা থাকছে। এবং সেপ্টেম্বরের এক তারিখ দু তারিখ আমি বলেছিলাম এর আগেও যে হাওয়াটা কমার পরে একটা দু তিন তারিখে আবার একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন এই আমাদের বঙ্গোপসাগরের উপরে ঘোরাফেরা করবে। তাই বঙ্গোপসাগরে বৃষ্টিটা কিন্তু বিদায় নিচ্ছে না। এই দু তিন তারিখে একটা নিম্নচাপ পশ্চিমবঙ্গের উপরে ঘোরাফেরা করবে, আবার একটা ডিপ্রেশন নিম্নচাপ Low Pressure মোট সে কিন্তু উৎপন্ন হতে চলেছে, যেটা আমি দেখতে পাচ্ছি দু তারিখে একটা কিন্তু ওয়েল মার্ক নিম্নচাপ হতে পারে। আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন তো হচ্ছে কনফার্ম, ঠিক আছে। তো এরকম একটা কন্ডিশন নিয়ে কিন্তু আবহাওয়াটা চলছে। এবং দু তারিখ, আগামী দু তারিখ যেটা বলছিলাম যে একটা বঙ্গোপসাগরে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে হতে চলেছে, সেটা আবার নতুন করে দু তারিখে। তবে সমুদ্রের গভীর সমুদ্রের দিকটা একটু বেশি হাওয়া থাকবে। এবং তিন তারিখটাও আমরা যদি দেখি একটা মনসুনের ট্রাপ আমাদের পশ্চিমবঙ্গের উপরে থাকছে অলরেডি, সেই আমাদের রাজস্থান থেকে আমাদের উত্তর পূর্ব পশ্চিম বঙ্গোপসাগরের উপরে একটা ট্রাপ কিন্তু লাগাতার থাকছে। চার তারিখের বর্ষা অনেকটাই হালকা মাঝারি হয়ে কমবে, কেননা যেহেতু ট্রাপটা ধীরে ধীরে সরবে। তো মোটামুটি আমরা দেখতে পাচ্ছি পাঁচ তারিখ পর্যন্ত, আগের দিনও বলেছিলাম জলের ইন্টেন্সিটি কম থাকলেও আমাদের মেঘ যে একদম চলে যাচ্ছে তা কিন্তু নয়। তবে বর্ষাগুলো সেপ্টেম্বরের তিন তারিখ চার তারিখে একটা নিম্নচাপ আসবে, এটা চলে গেলে সেটা আমাদের বর্ষা হবে, যেটা আমরা দেখতে পাচ্ছি সেপ্টেম্বরের তিন চার তারিখে। এবং সমুদ্র বেশ উত্তাল থাকবে, মানে চট্টগ্রামের দিকে ষাট সত্তর কিলোমিটার গতিবেগে সমুদ্রে হাওয়া চলতে পারে, বাংলাদেশের চট্টগ্রাম, এটা তিন চার তারিখ। তাই সমুদ্রে আগে থেকে বলে দিলাম, এটা আমি কনফার্ম করব যদিও মানে আঠাশ উনত্রিশ তারিখে এটা কনফার্ম করব। এখন একটা অনুমানিক আপনাদের বললাম যে তিন চার তারিখে একটা সমুদ্র উত্তাল থাকবে এবং বাংলাদেশের একাধিক এরিয়া ভারী বর্ষা, পশ্চিমবঙ্গের একাধিক এরিয়ায় ভারী বর্ষা, একটা নিম্নচাপ তিন চার তারিখে গভীর নিম্নচাপ আসতে চলেছে। সেটা আমি এখন একদম কনফার্ম করছি না, মোহরটা লাগাচ্ছি না, বাট একটা আশঙ্কা আমি করে যাচ্ছি যেটা তিন চার তারিখে একটা হতে চলেছে আমাদের উত্তর পূর্ব বঙ্গোপসাগর, বিশেষ করে উত্তর পূর্ব বঙ্গোপসাগর যেটা আমাদের চট্টগ্রাম নিয়ে, সেখানে একটা নিম্নচাপ আসতে পারে, গভীর নিম্নচাপ, সেটা হচ্ছে দু তারিখ তিন তারিখ। এবং তার জেরে সমুদ্র কিন্তু ভালো উত্তাল থাকবে, মানে প্রায় নামখানা থেকে বকখালি থেকে একশো কিলোমিটার দূরে একটা প্রচুর উত্তাল থাকবে, একটা রোলিং থাকবে, ঢেউ থাকবে, ঠিক আছে ঠিক আছে। পুজোর দিনগুলো কবে পড়েছে গো? Shubham Dhar, Parul G P, technical C C T V, thank you দাদা, ধন্যবাদ।
পুজোর জল, পুজোর ডেটগুলো কবে পড়েছে আমাকে একটু ডেটগুলো বলো তো, আমি ক্যালেন্ডারটা দেখা হয়নি। পুজোর ডেটগুলো কবে পড়েছে আমাকে সেইভাবে ভিডিওটাকে মানে আগে থেকে ভাবতে হবে। পুজো নিয়ে কথা বলবো তো, মানে একদম যে সঠিক যেন হয়, তো সেই জন্যে আমাকে আগে থেকে সেটা অ্যানালাইসিস করতে হবে। তো পুজোর ডেটগুলো আমাকে লিখে পাঠিও, কবে পঞ্চমী ষষ্ঠমী সপ্তমী সেগুলো পড়েছে আমাকে একটু লিখে জানিও। আমার কাছে বাংলা এখানে পঞ্জিকা নেই, আমি তো আছি হিন্দি বেল্টে। তখন কিন্তু পুজোতে পুরো লণ্ডভণ্ড করে দিতে পারে। মানে আপাতত যেটা দেখা যাচ্ছে আমাদের সেপ্টেম্বরে দুই তিন চারে একটা বড় নিম্নচাপ আছে। তো দুই তিন চারের নিম্নচাপটা যদি কেটে যায় তার মানে পাঁচ ছয় সাত, আবার একটা হতে পারে আট নয় দশ এগারো বারো, তারপরে পুজোর মহালয়া। পুজোর জলের ইন্টেন্সিটি আমার মনে হয় এবছর একটা হতে পারে, যেটা দেখা যাচ্ছে। বাট আমি আলাদা ভিডিও বানাবো, আমি আসবো লাইভে আসবো। যেটা ক্যালকুলেশন ম্যাথমেটিক্স বলছে পুজোতে বৃষ্টি আছে মনে হচ্ছে, আমি জানাবো, যদিও লাইভে আমি আসবো, সেটা আগে থেকে আমি বলাটা ঠিক হবে না। সেপ্টেম্বরে, হ্যাঁ।